হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। আর আজকে যেহেতু ষোলো ডিসেম্বর ছিল, বাচ্চার স্কুল আজকে বন্ধ ছিল, তাহমিদের স্কুল। তো এই জন্য সকালবেলা একটু সবাই ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়েছে। আর উঠে আমি হচ্ছে রুটি বানিয়ে নিয়েছিলাম, আর আমাদের জন্য চা করে নিয়েছিলাম, আর তাহমিদের বাবার জন্য ডিম ভেজে নিয়েছিলাম, আর ডাল ছিল। তো এইভাবে একসাথে সকাল নাস্তাটা আমাদের খাওয়া হয় না। দেখা যায় তাহমিদ সকালে হালকা পাতলা খেয়ে স্কুলে চলে যায়, তাহমিদের বাবা আবার পরবর্তীতে তাহমিদকে আনতে যায় স্কুল থেকে। তখন দেখা যায় তাই সে আবার তাড়াহুড়ো করে খেয়ে তারপরে বের হয়ে যায়, তারপর আমি খাই। তো এরকম একসাথে সবার আর কি খুব কমই খাওয়া হয়। তো যাই হোক, সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। আর আজকের দিনটা আমার জন্য স্পেশাল, তবে আগের মতো এখন আর সেই এরকম স্পেশাল আর নাই। আগে এক্সপেকটেশন আরও বেশি ছিল, এখন যত দিন যেতেছে, যত মানে বয়স বাড়তেছে, সময় যেতেছে, ততই মানে এক্সপেকটেশন সব কিছু কমে যাচ্ছে। আজকে মূলত ষোলোই ডিসেম্বর আমার বার্থডে। তো গতকালকে রাতে বারোটা বাজে আম্মু ফোন দিয়ে উইশ করছে, আব্বু ফোন দিয়ে উইশ করলো, আমার বোনেরা সবাই রাতেরবেলা ফোন দিয়ে উইশ করছে, তাহমিদের বাবা। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আবার আমার বড় মামা ফোন দিছে, আর ফেসবুকে কিছু ফ্রেন্ডস যারা আমার পরিচিত তারাও আমাকে সবাই মেসেজের মাধ্যমে উইশ করছে। তো আগে দেখা যায় একটা সময় মানে আশায় থাকতাম যে সবাই আমাকে উইশ করবে, এটা নিয়ে খুব মানে এক্সপেকটেশন অনেক বেশি ছিল। তবে এখন আর ওরকম নাই। তবে খুব কাছের মানুষ যারা, তাদের কাছ থেকে তো আর কখনো মানে এটা বাদ যাবে না। যেমন আমার বড় মামা, আমার আব্বু আম্মু, আমার বোন।
তো আমার ছোটোবেলা থেকে আমার বড় মামাই সবসময় কেক নিয়ে আসতো, কেক নিয়ে এসে আর কি কেক কাটা হইতো, তো আনতোই। আর যখন বড় মামা বড় মামাই আর কি বেশিরভাগ নিয়ে আসতো। তো গত বছর এই সময় শীতের দিনে আমি গ্রামে ছিলাম, প্রায় মানে বিয়ের পরে আর নানা বাড়িতে যাওয়া হয় নাই। তো প্রায় ছয় বছর পরে নানা বাড়িতে গেছিলাম। তো দেখা যায় চোদ্দো তারিখে না তেরো তারিখে এরকম আর কি আমার মামাতো ভাইয়ের আর কি অনুষ্ঠান ছিল। তো সেই সূত্রে আর কি যাওয়া, না হলে দেখা যায় গত বছর যাওয়া হইতো না, কারণ এই বাচ্চাদের এই জন্য কোথাও আমি যাইনি তেমন। তো তখন আমি ষোলো ডিসেম্বরে ওখানে ছিলাম গ্রামে, সবাই একসাথে, নানা বাড়ির খালারা মামারা সবাই একসাথে। তো রাত বারোটা বাজে বড় মামা কেক নিয়ে আসছিল, সবাই রাত্রেবেলা উঠানোর উপরে সবাই অ্যারেঞ্জ করছিল। গত বছরের বার্থডেটা আমার মনে হয় আমার লাইফে সবচাইতে বেস্ট একটা বার্থডে ছিল। সবাই একসাথে অনেক মানে আনন্দ ছিল, সবাই একসাথে ছিল। আর আমার বার্থডেটা সবসময় মানে কম বেশি সবারই মনে থাকে, যেহেতু স্পেশাল একটা দিনে ছিল। চোদ্দোই ফেব্রুয়ারি ম্যারেজ ডে, ষোলোই ডিসেম্বরে আমার বার্থডে, মানে সবারই কম বেশি মনে থাকে আর কি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে রান্নাগুলো কমপ্লিট করে নিতেছিলাম। মাছটা প্রায় রান্না শেষ, তারপর হচ্ছে আমি পালং শাক রান্না করে নেব। আর মানে একটা ভেবে আনন্দ লাগে, বাট তো সবার জন্য স্পেশাল। আবার একদিকে ভেবেও লাগে যে যত দিন যাচ্ছে তত জীবন থেকে এক করে বছর করে দিন সব কিছু মানে শেষের দিকে যাচ্ছে, জীবন থেকে একটি করে বছর পার হয়ে যেতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম দুপুরবেলা। ওর বাবাও খেয়ে অফিসে চলে গেছে, এখন আমরাও আস্তে ধীরে খেয়ে নেব। তো তাহমিদ তাসিনকে আগে খাবার দিয়ে দিলাম, আর ওদেরকে আজকে হাত দিয়ে খেতে দিছি, আজকে আর খাওয়াই দিব না, কারণ আরিয়ান এখনও খায়নি, ওকেও আবার খাওয়াইতে হবে। তো ওরা হাত দিয়ে মানে খেতে পারে, তবে একটু। তো বিকালবেলা আবার হচ্ছে, বিকাল না সন্ধ্যার পরে আর কি আব্বু আম্মু আসছিল, কারণ তাদের বড় মেয়ের বার্থডে, তারা যদি না আসে তাহলে হয় নাকি। আম্মু আর আব্বু আসছিল, তবে আমার বোনের আসতে পারেনি, ওদের পরীক্ষা ছিল। আমার আর আমার বোনেরা তো আমাকে বার্থডে গিফট আগেই দিয়ে দিছে। মেজো বোন দিছে ঘড়ি, আর ছোট বোন হচ্ছে চকলেট নিয়ে চকলেট দিছে। তো যা দিছে, ওরা তো ছোট মানুষ, আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি।
তো আমার ভিডিওটি এই পর্যন্ত, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও ইনশাআল্লাহ সবার পাশে আছি। আমার সব কলিজার বোনেরা, ভাইয়েরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখনও দেখা যায় অনেক কিছু বুঝি না বা অনেক কিছুই পারি না, অনেক ভুল ভ্রান্তি হয়, তবে ইনশাআল্লাহ আস্তে আস্তে সবই পারবো, শিখবো আস্তে আস্তে, যত করবো ততই শিখতে পারবো। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, আর আমার ভুলগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার পরিবার সবাই যেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।